আমাদেরই ভর্তি রুগী চাপাতি দিয়ে ওখানেই কোপায় মেরে চলে গেল। এক রাতেই যদি আমরা তিনবার যদি আমাদের উপর এইরকম আক্রমণ হয়, তাহলে তো স্যার এইরকম অবস্থা আসলে আমাদের চিকিৎসা কার্যক্রম চালিয়ে যাওয়া তো এক একদম উচিত না।
একটা ব্লেম দেওয়া।
হুম, না ঠিক।
আবার স্যার এই চারটার দিকে আবার চারটার দিকে আবার সেম ইনসিডেন্ট, রুগী বিষ খেয়ে অলরেডি মারা গেছে।
তাহলে তার ওই দিন
এমার্জেন্সিতে ডাক্তার ক্লিনিক্যালি মনে করতেছে রুগীটা মারা গেছে।
হুম
তা ক্লিনিক্যালি মারা গেলে তো আমরা ক্লিনিক্যালি তাকে ডেথ বললেও আমাদের কি থাকে এরপর এভিডেন্স যে আমরা একটা ইসিজি করব, করে যদি ইসিজিতে আমার ফ্ল্যাট আসে তাহলে আমরা তাকে সম্পূর্ণভাবে ডেথ ডিক্লেয়ার করব।
ইসিজি করতে হবে। হুম হুম হুম।
তাই রুগীর কাছে ক্লিনিক্যালি মনে হয়েছে আমাদের এমার্জেন্সি ডক্টরের কাছে, সে তখন সেটাকে পাঠাইছে যে একটা ইসিজি করেন, এবং ইসিজি ফ্ল্যাট ডেথ ডিক্লেয়ার করছে।
হুম হুম।
এটাও নাকি ডাক্তারদের ভুল চিকিৎসা,
অবহেলায় মারা গেছে।
না না, এটা তো ভালো না।
ডাক্তারদের অবহেলা।
তার মধ্যে একটা ব্লেম দেওয়া।
এক রাতেই যদি আমরা স্যার তিনবার যদি আমাদের আমাদের জীবন নিরাপত্তা থাকে না, তিনবার যদি আমাদের উপর এরকম আক্রমণ হয়, তাহলে তো স্যার এইরকম অবস্থা আসলে আমাদের চিকিৎসা কার্যক্রম চালিয়ে যাওয়া তো এক একদম উচিত না।
হ্যাঁ, নো। হুম।
হুম, না ঠিক আছে, ঠিক আছে।
তো এই জন্য ডাইরেক্টর স্যারকে বলার পরও উনি এরপরে সেনাবাহিনী, পুলিশ এদেরকে ইনভলভ করছিল। এবং দ্বিতীয় যে ইনসিডেন্স আমরা দেখতেছিলাম, সেই ইনসিডেন্সে আমাদের ডিরেক্টর স্যার, সেনাবাহিনী তখন দুইজনকে তিনজনকে সেনাবাহিনী ধরতে পেরেছিল। হ্যাঁ, এবং তাদের তাদেরই একজন এবং অনেক বড় চাপাতি সহ আমাদের কাছে ভিডিও ফুটেজ ছবি সহ ছিল, তাদের ধরে উনি পালাতে যেয়ে পালাতে পারেনি, যে উনি নিজেও পরে আটকা পড়ছে এবং তাদেরকে ধরেও পরিচালক স্যারের রুমে নিয়ে আসা হয়েছিল।
আবার ছেড়ে দিচ্ছে নাকি?
কিন্তু তাদেরকে তাদেরকে
তাদেরকে ছেড়ে দিচ্ছে আবার।
না, তাদেরকে আমরা জানি যে তাদেরকে আইনানুগ ব্যবস্থার জন্য পাঠানো হয়েছে, কিন্তু এরপরে কি আসলে আমরা জানি না।
এটা অবশ্যই জানা যাবে।